গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসের একটা উপন্যাস প্রকাশিত হচ্ছে তার মৃত্যুর 10 বছর পরে। উপন্যাসটা গার্সিয়া মার্কেস বলে গেছিলেন, স্পষ্ট নির্দেশ দিয়ে গেছিলেন যেন প্রকাশিত না হয়, কারণ 5বার লেখার পরেও তার মনে হয়েছিল উপন্যাসটা উতরোয়নি, খুব একটা ভালো হয়নি। তা সত্ত্বেও তার ছেলেরা এটাকে এবার প্রকাশ করছেন। কেন? 1 নম্বর, তাদের পড়ে মনে হয়েছে উপন্যাসটা ভালো। 2 নম্বর, গার্সিয়া মার্কেস যখন বলেছিলেন এটা বের করো না, তখন তার ডিমেনশিয়া হয়ে গেছে, স্মৃতিভ্রংশ রোগ হয়ে গেছে, ভালো করে সবকিছু বুঝতে পারছেন না। তার আগে নাকি তিনি উপন্যাসটা নিয়ে উত্তেজিতই ছিলেন। একটা অনুষ্ঠানে উপন্যাসটা কিছু অংশ পড়ে শুনিয়েছেন, তারপরে একটা কাগজকে কিছুটা অংশ প্রকাশ করতে দিয়েছিলেন, এজেন্টকেও পাঠিয়েছিলেন। ছেলেদের মতে তার অসুস্থ মনের বিচারটাকে প্রাধান্য দেব কেন তার সুস্থ মনের বিচারটার তুলনায়? এবং 3 নম্বর, তারা বলছেন যে আমরা ভেবে দেখলাম যে বাবা বলে গেছিলেন এটাকে বের করো না, তবু আমরা বের করছি, বাবার প্রতি এটা কি বিশ্বাসঘাতকতা হচ্ছে? হ্যাঁ হচ্ছে, কিন্তু ছেলেরা কি এই জন্যই জন্মায়নি বাবার প্রতি বিশ্বাসঘাতকতা করবে বলে? চমকপ্রদ সংলাপ, এটা হয়তো গার্সিয়া মার্কেসের কোনো চরিত্রের মুখে বসিয়েও দেওয়া যায়, কিন্তু এটাকে ঠিক যুক্তি বলে হয়তো ধরা যায় না। বোঝাই যাচ্ছে যে এই ঘটনাটা দুটো আলাদা মতামত, দুটো আলাদা শিবিরের জন্ম দিয়েছে। একদল বলছে এ আবার কি বাবা, লেখা বেরোনোর পর তোমরা বলো অথার is dead, অর্থাৎ লেখাটাই আমি কি বুঝবো সেটা আমাকে অথার বলে দেবেন না, আমি বুঝবো। কিন্তু লেখাটা বেরোনোর আগে সেটা বেরোবে কি বেরোবে না এই সিদ্ধান্তটা লেখক নেবেন না তুমি নেবে? এটা কি হয় নাকি? চূড়ান্ত মতামত তো এক্ষেত্রে লেখকের, তিনি বারণ করে গেছেন, তুমি বের করছো কেন? আর আরেক দল বলছে এরকম উদাহরণ তো আছে, ভার্জিল বলে গেছিলেন ইনিডের পাণ্ডুলিপিটা পুড়িয়ে ফেলো, ইনিড ভালো লেখা হয়নি, কিন্তু সেটা মানা হয়নি বলে আমরা ইনিড পেয়েছি। কাফকা তার বন্ধু ম্যাক্স ব্রডকে বলে গেছিলেন যে আমার লেখাগুলো পুড়িয়ে ফেলো, ওগুলো কিচ্ছু হয়নি, তিনি শোনেননি বলে আমরা কাফকার কিছু লেখা পেয়েছি যা অমর সম্পদ আমাদের পৃথিবীর। আবার নবকভ তার শেষ উপন্যাসটাকে বের করতে বারণ করে গেছিলেন, বহু বছর পর তার পরিবারের লোকেরা সেটাকে বের করেছে, অনেকে মনে করেন সেটা ভালো লেখা। আর তার চেয়ে বড় কথা, তত্ত্বগতভাবে আমরা তো এটা স্বীকার করি যে একটা লেখা বিষয়ে চূড়ান্ত মতামত লেখক দেবেন না, একজন স্রষ্টাই তার সৃষ্টির সবচেয়ে বড় সমালোচক নন। মানে সত্যিই তো একটা ছবি করলেন, সেই ছবিটা ভালো হয়েছে না খারাপ হয়েছে, কেন ভালো হয়েছে কেন খারাপ হয়েছে, এর সম্পর্কে শেষ কথা কে বলবেন? সত্যজিৎ? আমরা মনে করি তা নয়, বরং অনেক সময় যিনি সৃষ্টি করেছেন তিনি সৃষ্টিটা কেন ভালো বা কেন খারাপ অতটা ভালো করে বুঝতে পারেন না। যিনি গানটা করেছেন, যিনি বইটা লিখেছেন, তারাই ওই গানটা বা বইটা সম্পর্কে শেষ কথা বলবেন না। বলবেন কে? যুগ যুগ ধরে সেই শিল্পবস্তুটার ভোক্তা যারা, যারা পাঠক, যারা দর্শক, যারা শ্রোতা। হ্যাঁ, যে সে হলে হবে না, সেই ভোক্তাকে হতে হবে দীক্ষিত, হতে হবে বুদ্ধিমান, হতে হবে রসিক, হতে হবে সংবেদী, এবং তার ওই শিল্পবস্তুটার প্রতি যে অনুরাগ বা বিরাগ সেটাকে একটা যুক্তিভিত্তির উপর দাঁড় করাতে হবে। অর্থাৎ তাকে বলতে হবে যে এটা একটা চমৎকার শিল্প, তার কারণ এই এই এই, বা এটা একটা বাজে শিল্প, তার কারণ এই এই এই। এবারে একজন স্রষ্টা কারণ দেখাতে পারেন, নাও দেখাতে পারেন, তাতেও তার মতটাকে আমরা মূল্য দেব, কিন্তু চূড়ান্ত হিসেবে দেখব না। এইটা যদি একবার মনে করি, তাহলে কেন মনে করব না যে লেখাটা হয়ে যাবার পর ওটা প্রকাশিত হবে কি হবে না এই বিষয়ে শেষ কথা তিনি বলবেন না। এ বিষয়ে শেষ কথা বলবেন হচ্ছে ভোক্তা, পাঠক, দর্শক, শ্রোতা। না, এটা তো ভালো লাগছে, তাহলে এটা প্রকাশ করে দাও, কেন বলা হবে না? এই মুহূর্তে ক্রিস্টোফার নোলানের একটা ছোট ছবি নিয়ে হই হই হচ্ছে। এটা উনি করেছিলেন 1995 সালে, ফিল্ম সোসাইটির বন্ধু বান্ধবের সঙ্গে মিলে সাদা কালো একটা মিনিট আষ্টেকের ছবি তৈরি করেছিলেন। ছবিটা একটা ফেস্টিভ্যালে দেখানো হয়েছিল, তারপর থেকে আর পাওয়া যায় না। এবং নোলান চান যে এটা সর্বসমক্ষে না আসুক, কারণ থাকতে পারে তারা তো মনে হচ্ছিল কাঁচা হাতের কাজ তখন করেছিলাম, দূর, এখন আমি একজন বড় পরিচালক হয়ে গেছি, ওটাকে লুকিয়ে রাখাই ভালো। কিন্তু নোলানের কিছু ভক্ত বলছেন কেন ওটা আমরা দেখবো না কেন, ওটা আমাকে তো সাহায্য করবে নোলানের পূর্ণ চলচ্চিত্র বীক্ষাটাকে বুঝতে। ওটা কাঁচা হাতের কাজ যদি হয়েও থাকে, তার সেই সীমাবদ্ধতাগুলোকে নোলান কি করে অতিক্রম করলেন, নোলান কি করে এইগুলো সমস্ত পেরিয়ে নোলান হয়ে উঠলেন, সেটা বুঝতে আমাকে সাহায্য করবে। আর ওটা তো প্রকাশিত একবার হয়ে গেছিল, এখন নোলানের কোনো অধিকার নেই বলা যে না ওটাকে আমি সর্বসমক্ষে আসতে দেবো না, ওটাকে আমি চিরকালের জন্য লুকিয়ে রেখে দেবো, আমি তো ওটা দেখবই, কোথায় ওটা খুঁজে বার কর, এই বলে একটা হই হই চলছে। তার মানে কিছু লোক মনে করছে যে স্রষ্টার মতকে অতটা আমি মূল্য দেব না, আমার মতটাকে মূল্য দেব। ওটা যখন একবার হয়ে গেছিল লেখাটা বের করতে হবে, চলচ্চিত্রটা যখন একবার বেরিয়ে গেছিল আমাকে দেখাতে হবে, আমি ওইটা ছুঁয়ে ছেনে বিশ্লেষণ করে ব্যবচ্ছেদ করে ভালো করে বুঝবো স্রষ্টা কি বলছেন, ওইদিকে মতামত আমরা অতটা মূল্য দেব না তার। তাহলে কি এরকম একটা দিন আসবে যখন একজন লেখক তার অফিসে বসে বা লাইব্রেরিতে বসে বা যেখানে তিনি লেখেন বৈঠকখানা, সেইখানে বসে লিখছেন, হুড়মুড় করে কিছু পাঠক ঢুকে পড়লো, তারা ভালো পাঠক, দীক্ষিত পাঠক, শিক্ষিত পাঠক, তারা এই ফাইল নামাও, কে বলেছে এটা কি অসম্পূর্ণ, কে বলেছে, আমার তো মনে হচ্ছে কবিতাটা 3 লাইনেই সম্পূর্ণ, চলো প্রকাশিত হবে। এটা কি বলছে ভালো, না না এটা প্রকাশিত হবে না, চলো খারাপ, এরকম হবে। আর যিনি লেখক, যিনি স্রষ্টা, যিনি একটা ছবি তৈরি করেছেন, গান তৈরি করেছেন, তিনি থরথর করে হাত জোড় করে কাঁপবেন যে না বাবা ওটাকে বের করে দিও না, তাহলে আমার ভাল লাগবে না, আর এটাকে বের করো তাহলে আমার ভাল লাগবে, প্লিজ ভোক্তা মশাই আমাকেও একটু মতামত দিতে দাও, আমি কি পুরোপুরি ডেড, আমি কি একটুও লিভিং নই?